হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি লুবনা। আপনার জন্য নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। এখানে আমি দেখাচ্ছি হচ্ছে লেটুস পাতা। যে পাতাগুলো শাক সালাদ হিসেবে আমরা বেশিরভাগ সময় খেয়ে থাকি। লেটুস পাতার অনেক উপকার আছে শরীরের জন্য, স্বাস্থ্যকরী একটা শাক। এখানে আমি প্রথমে পাতাটা কেটে নিলাম। পাতাটা যার যার সাইজ অনুযায়ী কেটে নিতে পারবেন। আপনারা চাইলে এটা খুব ছোট ছোট করে বা কুচি কুচি করে কেটে নিতে পারবেন। আমি একটু বড় বড় করে কেটে নিলাম। আমি দুইভাবে শাকটা কাটলাম। কাটার পরে আমি এটা ভাপের জন্য দিয়ে দিলাম। চুলায় প্যান বসিয়ে ভাপের জন্য দিয়ে দিলাম। একটু ভাপ দেওয়ার সময় আমি একটু লবণ দিব। লবণ দিয়ে ভাপ দিয়ে নিলাম। এই যে ভাপ দিতে দিতে আপনাদের সাথে একটু কথা বলতেছিলাম যে আশা করি আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Lubna's vlog দেখবেন। ঢাকনা দিয়ে দিলাম, পাশে থাকবেন। এই যে শাক থেকে পানি উঠে আসছে। পানি ওঠার পরে যে এখানে পানি শুকানোর জন্য আমরা ওয়েট করতেছি। পানি শুকানোর পরে আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলের সাথে একটু রসুন কুচি দিব। রসুন কুচিটা যখন লাল হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে দিয়ে দিব কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ। ঝালটা যার যার অনুসারে দিবেন, যে যতটুকু ঝাল খাবেন। এগুলো লাল হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি। টমেটোটা নেড়ে ছেড়ে যখন একটু ইয়ে হয়ে আসবে দিয়ে দিব বিভিন্ন প্রকার মশলা। দিয়ে দিলাম জিরের গুঁড়ো অল্প, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো পরিমাণ মতো, যার যার পরিমাণ মতো দিবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দেওয়ার পর নেড়ে ছেড়ে একটা ডিম দিয়ে দিব। যেখানে যেহেতু শাক অল্প একটু হয়ে গেছে সেজন্য আমি একটা ডিম ইউজ করলাম। শাকের অনুসারে আপনারা ডিম ইউজ করবেন, হ্যাঁ। তারপর এগুলো নেড়ে ছেড়ে যখন ডিমটা একটু সিদ্ধ হয়ে আসলো দিয়ে দিলাম হচ্ছে লেটুস পাতা। লেটুস পাতার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এগুলো যখন হয়ে যাবে তখন এটা উঠিয়ে নিয়ে পরিবেশনের পালা হবে। এই যে পরিবেশনটা করে ফেললাম। আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।